একদমই একতরফা একটি ম্যাচ জিতেছে ইন্ডিয়া। পাকিস্তান এখানে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা দিতে পারেনি ইন্ডিয়াকে। মানে ইন্ডিয়ান বোলাররা লাইক ইউইকে যেভাবে বোলিং করেছে ঠিক একই বোলিংটা পাকিস্তানের বিপক্ষেও করছে। ইউই যেভাবে একদম বিধ্বস্ত হয়ে গেছিল ইন্ডিয়ার এই বোলিং লাইন আপের সামনে, ঠিক পাকিস্তানের ব্যাটসম্যানরাও যেন দাঁড়াতে পারেনি ইন্ডিয়ার এই বোলিং লাইন আপের সামনে। পাকিস্তান আজকে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্তটা কতটা যৌক্তিক ছিল তা নিয়ে আমি কিছু বলতে চাই না, তবে আমার মতে টসে জিতে আজকে তাদের বোলিংটা নেওয়া উচিত ছিল। ইন্ডিয়াকে যদি তারা 160 থেকে 170 রানেও আটকাইতে পারতো, 180 রানেও আটকাইতে পারতো, সেটা কিন্তু তাদের জন্য একটা সাফল্য হইতো। ইন্ডিয়ার এই স্কোয়াডটাকে আপনি তাদের যদি লাস্ট কয়েকটা টি-20 ম্যাচ দেখেন বা তাদের স্ট্রাইক রেটগুলো দেখেন, এই টিমকে আপনি মিনিমাম 170-80-র নিচে আটকাইতে পারবেন না। অ্যান্ড আপনি যদি আগে ব্যাটিং করেন সেই ক্ষেত্রে এই টিমকে আপনি 170-80-র নিচে টার্গেট দিয়েও তাদের সাথে জিততে পারবেন না। ইভেন পাকিস্তান যদি আজকে 170-80ও টার্গেট দিত, যেই ইন্টেন্টে আজকে ইন্ডিয়া ব্যাটিং করছে এই টার্গেটটাও তারা খুব সহজেই চেস করতো। মূলত ইন্ডিয়ান সাবেক ক্রিকেটাররা কালকে আলোচনায় বলতেছিল আজকের ম্যাচটি তারাই জিতবে যারা কিনা মাঠে মাইন্ড গেম খেলতে পারবে। মাইন্ড গেমটা কিন্তু খেলেছে পুরো ভারত। ইন্ডিয়া যতটা প্রেশারলেস ছিল পাকিস্তানকে ততটাই প্রেশার মনে হয়েছে। এক একজন ব্যাটসম্যান ইন্ডিয়ার বোলারদেরকে এমনভাবে ভয় পাচ্ছিল, ব্যাট চালাতে এমনভাবে ভয় পাচ্ছিল, এতটা নার্ভাস শট খেলতেছিল, এটাই প্রমাণ করে যে তারা আসলে কতটা নার্ভাস এবং ভীত ছিল, বিশেষ করে ইন্ডিয়ার এই বোলিং লাইন আপের জন্য। মূলত পাকিস্তানের ব্যাটসম্যানরা আজকে প্রেশারলেস ব্যাটিংটা করতে পারে নাই, তারা তাদের স্বাভাবিক গেমটা খেলতে পারে নাই, যা আপনি শাহিন শাহ আফ্রিদির ব্যাটিংটা দেখলেই বুঝবেন। তিনি দেখিয়ে দিয়েছেন যে কিভাবে রিল্যাক্সে ব্যাটিং করতে হয়, কিভাবে মাইন্ড ফ্রেশ রেখে কিভাবে বোলারকে বুঝে তারপর ব্যাট চালাইতে হয়। তিনি কিন্তু ভালো বোলারদেরকে ছয় মারছেন। এই যেমন আপনি যদি খেয়াল করেন, তিনি হার্দিক পান্ডিয়াকে টানা 2 বলে 2টা ছয় মারেন লাস্টের দিকে, এবং তাছাড়াও এর আগেও কাকে যেন 2টা ছয় মারেন। তার শটগুলো দেখেন, তার পারফেকশনটা দেখেন, তিনি যখন পিচে আসতেন তার মুভমেন্টটা দেখেন, তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন। তার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল বাকি 9 জন প্লেয়ারের সেই বডি ল্যাঙ্গুয়েজ আমি আর দেখি নাই। এই যেমন পাকিস্তানের স্টার কিড সাইম আইয়ুব, যিনি মূলত একজন ব্যাটসম্যান হিসেবে খেললেও তিনি বিগত 4-5টা ম্যাচে ব্যাটসম্যান হিসেবে ফ্লপ যাচ্ছেন, কিন্তু বোলার হিসেবে দুর্দান্ত। এই যেমন আজকেও ইন্ডিয়ার বিপক্ষে ডাক মারছেন, কিন্তু বোলিংয়ে তিনি আবার ভালো বোলিং করছেন, 3টা উইকেটও পাইছেন, ইকোনমিকও ভালো ছিল। তিনি মূলত ডাকের ধারাবাহিকতা থেকে বেরোতে পারছেন না। লাস্ট 5টা ম্যাচে তিনি 3টাতেই ডাক মারছেন, এবং তার মধ্যে ইউএই এবং ওমানের মতো দলের সাথেও। লাইক তাকে যে ইন্টেনশনে দলে নেওয়া হয়েছিল মূলত তার হাই স্ট্রাইক রেটের কারণে, তার থেকে পাকিস্তান দল যেটা আশা করছিল একটা হাই ভোল্টেজ স্টার্ট তিনি করে দিবেন এবং সেখান থেকে একটা গিয়ার আপ পাবে অ্যান্ড রানটা 170 থেকে 180-র কাছাকাছি নিয়ে যাবেন। শুধুমাত্র তার দোষ না, পাকিস্তানের আজকে কোনো ব্যাটসম্যানই খুব ভালো ব্যাটিং করতে পারেন নাই। ফারহান কিছুটা চেষ্টা করছে, তিনি মূলত 44 বলে 41 রানের একটা ইনিংস খেলেন, সরি 40 রানের, কিন্তু সেই ইনিংসটাও টি-20 সুলভ না, দলের কোনো কাজে আসে নাই।
মূলত পাকিস্তান দলে দেখতে গেলে লাস্টে যে ইনিংসটা ছিল শাহিন শাহ আফ্রিদির, সেটাই মূলত কিছুটা ইম্প্যাক্টফুল ইনিংস ছিল। তাও সেটাও কোনো কাজে আসে নাই, কারণ পাকিস্তান দিন শেষে ম্যাচটা হারছে। অ্যান্ড ভারত খুব সহজেই 15 ওভার 5 বলে 131 রান করে ফেলায় মাত্র 3 উইকেটের বিনিময়ে। যদিও টার্গেট 128, লাস্টে একটা বাউন্ডারি মারে। অ্যান্ড ভারতের বোলিং অ্যাটাক যদি দেখেন, সেক্ষেত্রে কুলদীপ যাদব 4 ওভারে 18 রান দিয়ে পান 3টা উইকেট। অ্যান্ড অক্ষর প্যাটেল 4 ওভারে 18 রান দেন তিনিও, অ্যান্ড তিনি পান 2টা উইকেট। বুমরা তিনি দেন 28 রান অ্যান্ড তিনিও পান 2টা উইকেট। বরুণ চক্রবর্তী তিনি 24 রান অ্যান্ড তিনিও পান একটা উইকেট। এক কথায় তাদের বোলিংয়ের কাছে কোনো জবাবই ছিল না পাকিস্তানের ব্যাটসম্যানদের কাছে। খুবই অ্যাটাকিং বোলিং করেছেন এবং খুবই শার্প বোলিং করছেন। অ্যান্ড পাকিস্তানের বোলিং অ্যাটাকের কথা যদি বলি, সেখানে সবচেয়ে সফল বোলার ছিলেন সাইম আইয়ুব, যিনি 3টা উইকেট পান এবং তার পাশাপাশি শাহিন শাহ আফ্রিদিও কিছুটা ভালো বোলিং করেন। তবে দিন শেষে বোলারদেরকে আসলে কিছু বলার নাই। 127 থেকে 28 রান, সরি 28 রান, এই রানটা ডিফেন্ড করা ভারতের মতো একটা স্ট্রং টিমের বিপক্ষে প্রায় অসম্ভবই বলা যায় বর্তমান ভারতের যে স্কোয়াডটা, এই স্কোয়াডের বিপক্ষে। তো গাইস, পাকিস্তানের এই হারটা অনেকটা এক্সপেক্টেডই ছিল, কারণ পাকিস্তান যেভাবে ক্রিকেট খেলতেছে, ইউএই ওমানও তাদেরকে একটা মোটামুটি টাইপের প্রতিদ্বন্দ্বিতা দেখাইতে পারছে। সেই ক্ষেত্রে ইন্ডিয়ার সামনে ওই টিমগুলো দাঁড়াতেই পারে না। তো এটাই পার্থক্য মূলত ইন্ডিয়া এবং পাকিস্তানের বর্তমান স্কোয়াডের। আগের মতো সেই এল ক্লাসিকো টাইপ একটা ফাইট দেখতাম, একটা কন্টেস্ট দেখতাম, সেটা খুব সহজে আর এই দুটা দলের মধ্যে আসবে বলে মনে হয় না। এর কারণ হচ্ছে বর্তমান পাকিস্তান এবং বর্তমান ইন্ডিয়ার যে স্কোয়াড এবং তাদের যে ক্রিকেটের ধরন প্রায় আকাশ পাতাল তফাৎ। ইন্ডিয়ার যে বর্তমান স্কোয়াড এবং বর্তমান ক্রিকেট খেলার ধরন টি-20তে তারা অনেক দূর এগিয়ে গেছে। মূলত তাদের এখন যদি কেউ প্রকৃত প্রতিপক্ষ থাকে তারা হচ্ছে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ডের মতো দলগুলা, যারা কিনা মডার্ন ক্রিকেট খেলে। পাকিস্তান, বাংলাদেশকে এখানে আনাই উচিত হয় নাই, মানে একদমই কন্টেস্টের বাইরে। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের কোনো কন্টেস্ট নেই বর্তমানে, এটা একদম সত্যি কথা। যদিও কিছুদিন আগে ইন্ডিয়ার কিছু অ্যানালাইসিস এটা বলার কারণে আমরা অনেক খেপছিলাম, আমরা হেই হুতাশ ওদেরকে অনেক কথা বলছিলাম, কিন্তু দিন শেষে এটাই সত্যি, পাকিস্তান তো পাকিস্তান, বাংলাদেশের তো এখানে কোনো কন্টেস্টই নাই। পাকিস্তানের সাথেই তো বাংলাদেশের কোনো কন্টেস্ট নেই, আর কোথায় ইন্ডিয়া? আপনি বলতে পারেন পাকিস্তানকে আমরা সিরিজ হারাইছি, মিরপুরে হারাইছেন, বাইরে যে হারাই দেখান, সম্ভব না।